চলে এসো।
বেরোতো নাকি?
তুমি লাইনে আছো তো? হ্যাঁ। লাইনে থাকো, বেলাইন হবে না।
সুরাজ মোহাম্মদের
না না না, বলো বলো দেখি।
আধার কার্ড।
নদীতে ঢেলে যাও না।
এনার স্ত্রীর আধার কার্ডটাও লাগবে।
হ্যাঁ,
এনে পরে
তা দেরি করেই যাও।
স্লিপটা দাও, স্লিপটা দাঁড়া ভাই, একটু দাঁড়া। আধার কার্ড চাঁদ চাঁদ মোহাম্মদের বাবু।
আজকে তাহলে আশিসকে বলে দিয়েছি, আশিস তাহলে বৃন্দাবন
মায়ের আধার কার্ডটা লাগবে, শরীফুল হোসেনের স্ত্রীর আধার কার্ডটা লাগবে, বুঝলি? যা আমার ঘর থেকে ঘুরে চলে বলবি এম বাবুর স্ত্রীর আধার কার্ডটা লাগবে। হ্যাঁ, তুমি এটা অরিজিনাল আনলি না, স্ত্রীর আধার কার্ড লাগবে, বুঝলি?
এটা দু সেট তো
দুটো দুটো আনতে পারিনি।
চলে আসো, ঢোকো, ঢুকবে না, দাঁড়াও, লাইন দাঁড়াও।
দিদিভাই, এই যে দেখা যাচ্ছে আরামবাগ পৌরসভা থেকে 12 নম্বর এবং 18 নম্বর ওয়ার্ডে বালতি দেওয়া হচ্ছে, বিষয়টা যদি একটু বুঝিয়ে বলেন যে কিভাবে দেওয়া হচ্ছে, কি সিস্টেমে দেওয়া হচ্ছে এবং কি বলে দেওয়া হচ্ছে এদেরকে যারা বালতি গ্রহণ করছে, যেসব ওয়ার্ড বাসিন্দারা রয়েছে, একটু যদি বিষয়টা বলেন।
এটা দেওয়া হচ্ছে বলতে পৌরসভার একটি প্রজেক্ট, এটা পুরো ভারতবর্ষেই চলছে, SSWM। এটা হচ্ছে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে আমাদের ওয়েস্ট কালেক্ট করা হয় এবং সেটাকে আবার রিইউজ করার চেষ্টা করা হয়। অনেকটা আমরা এগিয়ে গেছি, কিন্তু কিছু ল্যান্ডের প্রবলেমের জন্য আমরা কিছুটা আটকে গেছি। আর যেটা বালতি দেওয়া হচ্ছে, এটা আমাদের যে প্রজেক্টের এটারই একটা পার্ট। এই বালতিটা প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা যত ফ্যামিলি আছে ওয়ার্ডের সবাইকে দেওয়া হয় এবং এটার মধ্যে একটা নিয়ম মাফিক দুটো রঙের বালতি আছে, যেমন সবুজ এবং নীল। সেই দুটোকে ডিস্ট্রিবিউট করে দুটো আলাদা আলাদাভাবে আমাদেরকে ময়লাটা দিতে হয়। একটা হচ্ছে ওয়েট ওয়েস্ট, একটা হচ্ছে ড্রাই ওয়েস্ট। আর এটা দেওয়া হচ্ছে বলতে এটা একবার দেওয়া হয়েছিল 2020 বা 21-এ, তখন অনেক মানুষ পাননি। সেই যারা পাননি এগুলো তাদেরকে আবার রিপিট করা হচ্ছে।
কি সিস্টেম দিয়ে হচ্ছে? আধার কার্ড, ভোটার কার্ড, যে একটা মানুষের বিভ্রান্তি।
এটা প্রথমত বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হয়েছে, যারা বালতি পায়নি তাদের আধার নাম্বার এবং তাদের ফ্যামিলির আধার নাম্বার এবং হোল্ডিং নাম্বার আমরা কালেক্ট করেছিলাম। সেই বেসে আমরা কিছু কুপন রেডি করি এবং কুপনগুলি প্রত্যেকটা বাড়ি বাড়ি দেওয়া হয়েছিল এবং যাদের কাছে কুপন দেওয়া হয়েছিল তাদেরকে আজকে আধার কার্ডের অরিজিনাল অথবা জেরক্স নিয়ে এখান থেকে কালেক্ট করতে হচ্ছে। এটা আমাদের অল ওভার আরামবাগ মিউনিসিপ্যালিটির মধ্যে 19টা ওয়ার্ডের মধ্যেই চলছে।
আজকে কোথায় কোথায় প্রজেক্ট আছে?
আজকে শুধুমাত্র 12 নম্বর ওয়ার্ডে, আমাদের এক একটা ওয়ার্ড ধরে হচ্ছে আর কি।
12 নম্বর। আপনার নাম?
আমার নাম মিলি ভট্টাচার্য, আমি 12 নম্বর ওয়ার্ডে নির্মল সাথীর দায়িত্বে রয়েছি।
দাদা একটু এই বিষয়টা যদি বলেন, এই যে দেখা যাচ্ছে যে বালতি দিচ্ছে, কিভাবে ইউজ করবে, এইসব বিষয়টা যদি একটু বলেন।
আমরা এখানে দু রকমের বালতি দিচ্ছি, সবুজ বালতি, নীল বালতি। সবুজ বালতিতে লেখা আছে পচনশীল বর্জ্য, নীল বালতিতে লেখা আছে অপচনশীল বর্জ্য। পচনশীল বর্জ্য বলতে ভিজে জিনিসগুলো দেওয়া হবে, আনাজ খোসা, ফলের খোসা, ডিমের খোলা, ভাত, তরকারি। নীল বালতিতে অপচনশীল জিনিস কি? আপনার প্লাস্টিক, পলিথিন, যেগুলো শুকনো জিনিস সেগুলো দেওয়া হবে। আমাদের সকালবেলা বাসি গাড়ি আসে, তাদেরও সবুজ ড্রাম নীল ড্রাম থাকে। মানুষ যে বালতি পাচ্ছে আলাদা আলাদাভাবে ময়লা নিয়ে আমাদের যে বাসি গাড়ি সকালে আসবে, হুইসেল বাজাবে, আলাদা আলাদাভাবে বাসি গাড়িতে ময়লা দিয়ে দেবে। সেই জন্যেই বালতিগুলো দেওয়া হচ্ছে। আমাদের এই কাজ চলছে আজ প্রায় এক মাস ধরে, প্রায় 19টা ওয়ার্ডই দেওয়া হবে। 11 নম্বর ওয়ার্ড পর্যন্ত দেওয়া হয়ে গেছে, 12 নম্বর ওয়ার্ড রানিং চলছে।
18 নম্বর ওয়ার্ড কবে হবে?
18 নম্বর ওয়ার্ড 12-র পর 13, 14, 15, 16, 17, 18, হ্যাঁ ওয়ার্ড পিছু দেওয়া হবে।
মানে পরে ওয়ার্ড পেয়েছে, মানে ওয়ার্ড সিরিয়াল ওয়াইজ হচ্ছে।
হ্যাঁ, সিরিয়াল ওয়াইজ হচ্ছে। কালকে যেমন আপনার 13 আছে, পরশু 14 আছে, এরকম করে সিরিয়াল ওয়াইজ হচ্ছে। আমার নাম শুভঙ্কর কুণ্ডু, আমি আরামবাগ পৌরসভার কনজারভেন্সি স্টাফ।
দাদা, দেখা যাচ্ছে যে পৌরসভা থেকে যে একটা প্রজেক্ট বেরিয়েছে, বালতি দিচ্ছে বাড়িতে বাড়িতে নোংরা আবর্জনা রাখার জন্য, আপনিও দেখি লাইনে দাঁড়িয়ে আছেন বালতি নেওয়ার জন্য। কি বলবেন এই পৌরসভার কাজকে, কি বলবেন?
পৌরসভার সার্ভিস এখন ভালো, সাফাইয়ের ব্যাপারে সার্ভিস খুব ভালো। প্রতিদিনই এদের ময়লা নিতে আসে বাড়ি থেকে।
এই যে বালতি দিচ্ছে, মানে দুরকম বালতি দিচ্ছে, একদিকে নরম আবর্জনা আর একদিকে শক্ত আবর্জনা, বা পৌরসভা যে কাজ করছে, পৌরসভাকে কতটা ধন্যবাদ জানাবেন?
হ্যাঁ, এটা দুরকম দিচ্ছে তো, একটা সিনথেটিক আর একটা সবজি, দুরকম ফেলার জন্য।
পৌরসভার এই কাজকে কি বলবেন, কতটা উপকার করছে বা কতটা ভালো কাজ করছে?
ভালো কাজ করছে।
আপনার নাম?
অমল কুণ্ডু।
এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা কালীপুর প্রাইমারি স্কুল।
এটা কোন জায়গা? 12 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ।
বলছি দাদা, দেখছি বালতি নিয়ে বেরোচ্ছেন, পৌরসভার বালতি দিচ্ছে বাড়িতে আবর্জনা ফেলার জন্য। পৌরসভার এই কাজকে কিভাবে সাধুবাদ জানাবেন?
এটা পৌরসভা খুব ভালোই হচ্ছে, কারণ মানে পরিবেশ দূষণ মুক্ত করতে বালতি এইগুলো এই আবর্জনা যেথা সেথা ফেলার থেকে একটা জায়গায় রইলো, পৌরসভা থেকে গাড়ি এলো, এসে নিয়ে চলে গেলো, তার একটা জায়গায় জিনিসগুলোকে ফেলে রাখলো।
মানে বাড়ির জন্য এটা কতটা সুবিধা হচ্ছে?
অনেক সুবিধে।
যে বাড়িতেও তো একটা নোংরা পরিবেশ সৃষ্টি,
হ্যাঁ, আবর্জনা মানে হেথা সেথা ফেলার থেকে একটা, সেটা থেকে একটা বিরাট অনেক ভালো জিনিস।
অনেক ভালো জিনিস। আজকে কত নম্বর ওয়ার্ডে দিচ্ছে?
এটা 12 নম্বর ওয়ার্ড।
12 নম্বর ওয়ার্ডে দিচ্ছে। আপনার কটা করে বালতি দিয়েছে?
আমাদেরকে দুটো করে দিয়েছে একটা ফ্যামিলিতে, একটা সবুজ দিয়েছে, একটা নীল দিয়েছে।
হ্যাঁ, কী রঙের, কীভাবে বুঝিয়েছে, কীভাবে মানে ফেলার জন্য বলেছে? একটা নরম পদার্থ আর একটা শক্ত পদার্থ।
একটা শক্ত পদার্থ।
আপনার নাম?
আমার নাম মানস চক্রবর্তী।